আগর আগর ক্ষেত। শোনা কথা, বাংলাদেশের কিছু ভিডিওর মধ্যে দেখছিলাম যে চট্টগ্রামের যে পাহাড়িরা আগর চাষ করে তারা একটা গাছ বেচা হয়েছে, একটা আগর গাছ বেচা হয়েছে দশ বারো লাখ টাকা। যে পাহাড়িরা যা আগর গাছ চাষ করে তারা মুখের কথা, একটা আগর গাছ, মিচুর আগর গাছ দশ বারো লাখ টাকা। আর এখানে আমরা ধানের জ্বালা হলাইছি, অন্ত ক্ষেত মোটামুটি রেডি, বৃষ্টি হয়েছে, কয়েকদিন পরে মানুষে ধান, এর মধ্যে সব ধান হয়ে যাবো, সব ধান ক্ষেত লাগাই দেবো এখানেও। আর এই যে ট্যাঙ্কিটা করা হয়েছে না, এটা মানুষ এখানে মাটি দিতে আসার সময় এখানে উজু করবে। এখানে এমনি পানির ব্যবস্থা নাই, পুষ্করিণী টুষ্করিণী আছে কমে, কিন্তু সুবিধার জন্য এটা করা হয়েছে। রেডি হয়নি, রেডি হয়ে যাবো এই এই কিছুদিন পরে ধান ক্ষেত লাগানো শুরু হয়ে যাবো। এই যে পানি, আর পানি এতদিন পানি আসছিল না, অন্তত পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, পানি হয়েছে। টোকাটা সাত দিন লাগবে, পানি খেত দাও।
এই ভাই দূরহানি হবে না।
হুম, সার দিতে হবো,
কে রে? এটা আগে তিন মাস বস্তাটা কিনছি তো।
সার
গাছও দিই।
যদি শাক হয়ে যেত তোর শেষ, শাক না হয় তো বেশি দিন লাগবে না আলি বড় হইতে, যেহেতু সার দিতেছ আর মিনিমাম পনেরো দিন নাকি দৌ, পনেরো দিন পরে এই যে পানি এটির মধ্যে সব ধান হয়েছে, ধান খেত লাগা দিব।
তা কয় না মুস্তা।
জ্বালা, ওই দেখেন পানি আর পানি, এই পানির মধ্যে অল্প কয়েকদিন পরেই আপনি ধান এই ধান লাগাইব। এতদিন যা বৃষ্টি ছিল না, পানি ধান টান লাগাইতে পারছে না, কারণ বৃষ্টি হয়েছে, ধান লাগাইবো। যে লাইনটা বানাইছে খুব সুন্দর করে বানাইছে, এতদিন লাইলে ছিল না, যাইতে যেতে অসুবিধা অন্তর। এই যে মাছ টান ধরতে আমার এতটুকু পানি। কিতা করবা, গোসল করবা? ভালো আছি।